আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমার পেজ ডেকোর অ্যান্ড ডেসল থেকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন নতুন প্রোডাক্টগুলো দেখবার জন্য। ওইখানে একটা কার্টুন, সেটাকে কোনো রকমে ঢেকে রেখেছি। এই পাশে একটা কার্টুন, এটাকেও কোনো রকমে ঢেকে রেখেছি। এইগুলো ঢেকিয়ে গুছিয়ে রাখতে না রাখতেই হাজির হয়েছে আরও একটা কার্টুন, যেখানে আরও নতুন নতুন অনেক প্রোডাক্ট এসেছে আপনাদের প্রি অর্ডার করা এবং আপনাদের জন্য। চলুন আজকের কার্টুনটাও না হয় ওপেন করে নতুন কি প্রোডাক্ট আসলো, কোন প্রোডাক্টগুলো প্রি অর্ডার করা ছিল সেগুলো একটু আপনাদের সাথে শেয়ার করি। তার আগে বলুন তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত এবং আপনাদের সবার দোয়ায় আমি আমার পরিবার ভালো আছি। এগুলো গোছাই আর মনে মনে ভাবি কবে এগুলো কার কার হাতে কিভাবে পৌঁছে দেব। যখনই নতুন কোনো পার্সেল কিংবা কার্টুন আসে তখনই আমার ভেতরে একদম টেনশন কাজ করতে থাকে। সহি সালামতে আপনাদের হাতে পৌঁছে না দেওয়া পর্যন্ত আমি নিজেও খুব টেনশন করতে থাকি আর ভাবতে থাকি কতক্ষণে আপনাদের হাতে পৌঁছে দেব। এই কার্টুনের অধিকাংশ জিনিসই প্রি বুকিং। যেমন এই যে আমার হাতে এগুলো দেখছেন, এগুলো কি জানেন? এগুলো হচ্ছে ট্রে। এখানে দুই রকমের দুই ডিজাইনের ট্রে প্রি বুকিংয়ে ছিল, সেটা চলে এসেছে। আরও অনেক কিছু এসেছে। দেখুন কারবারটা কোথায় রেখেছি আমি এইটা। তো এখানে একটা একটা করে জিনিস বের করছি। আমি যখন অর্ডার করি তখন মনে থাকে না যে কী কী অর্ডার করেছি। পরে যখন আমি জিনিসগুলো খুলতে থাকি তখন মনে পড়ে। এটা কি জানেন? এটা হচ্ছে একটা চাইমস। যারা আজ প্রথমবার দেখছেন তারা জিনিসটা হয়তো বুঝতে পারছেন না। অলরেডি এটার পনেরো বিশ পিস আমি বিক্রি করে ফেলেছি। আর এই যে এই যে দেখুন আপুরা, অনেক বেশি ডিমান্ডের চপিং বোর্ড। আপু চপিং বোর্ড এনে দেন, হলুদটা এনে দেন, হলুদটা বেশি দরকার, এসে গেছে। চপিং বোর্ড এসে গেছে, নতুন ট্রে এসে গেছে, নতুন ডিজাইনের ট্রে এসেছে। এটা কিন্তু আমি এবার নিয়ে আসলাম, আগেরবার ওই ট্রেটা ছিল। আর ভালো কথা, এবার ট্রেগুলো কিন্তু আগেরবার ট্রে থেকে অনেকটা বড়। আগে তো আমি সবচেয়ে ছোটো সাইজটা নিয়ে এসেছিলাম, এবার বড় সাইজটা। চলুন কি নিয়ে আসলাম, কি নতুন অ্যাড হলো, নতুন কি জিনিস দেখাবো, সব কিছুই না হয় আপনাদেরকে একটু একটু করে দেখাতে থাকি। এই ট্রেগুলো কিন্তু খুব সুন্দর, বেশ বড় সড়ো। আমি আপনাদেরকে মেজারমেন্ট করে দেখিয়ে দেবো। ভালো কথা, আপেল বাটি কিন্তু মাত্র আর দুই পিস আছে, ছয় পিসের মধ্যে চার পিস চলে গিয়েছে। এবং এই যে এই ক্যান্ডি জারের বাটিগুলো, এগুলো মাত্র আর দুই এক পিস আছে। আর এই মগটা দেখুন কি সুন্দর, তাই না? দেখলেই আদর আদর মনে হয়। এরকম সুন্দর মগে আপনি যদি আপনার বাচ্চাকে এক মগ চা, কফি কিংবা দুধ কিংবা হরলিক্স কিংবা ড্রিঙ্কস যেটাই দেন না কেন, সে কিন্তু আগ্রহ নিয়ে খেয়ে ফেলবে। কথা না বাড়াই আজকের প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে একটু ডিটেলসে বলি এবং সেই সাথে আপনাদের কাছে এগুলোর প্রাইসিংগুলো জানিয়ে দিই। চলে এসেছে হলুদ চপিং বোর্ড, এটা বেশ ডিমান্ড ছিল।
ওখানে আমি একটা অংশ দেখিয়েছি, নিচের দিকে আরও ছিল। তো যাদের যাদের এই হলুদ চপিং বোর্ড পছন্দ, চটজলদি আমাকে আবারও ইনবক্স করে ফেলুন। প্রি অর্ডারে যারা আছেন তাদেরটা আমি জানি, তাদেরকে আমি নক দিয়ে পাঠিয়ে দিব। অনেকেই সেট করে নিতে চেয়েছেন, অনেকেই শুধু হলুদ চপিং বোর্ড চেয়েছেন। আচ্ছা, এই হলুদ চপিং বোর্ডগুলো মোটামুটি বেশ বড় সড়ো। এই চপিং বোর্ড আমি অলরেডি ব্যবহার করছি। এখানে যদি আমি বলি যে আপনি রাফ ইউজ করেন কিন্তু কোনো সমস্যা হবে না, নাইফের দাগ বসবে না, এটা বললে পুরো মিথ্যা কথা বলা হবে। আপনি ছয় মাস এক বছর একটা জিনিস ব্যবহার করলে তাতে অবশ্যই নাইফের দাগ বসবে। এটা এটা কিন্তু চপিং বোর্ডটা কিন্তু পুরোপুরি প্লাস্টিকের, বাট খুবই শক্তপোক্ত, খুবই সুন্দর, লুক্রেটিভ ভিউটা দারুণ দেয়। আর এই টাইপের চপিং বোর্ড আপনার কিচেনের সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে তুলতে সাহায্য করে। এই চপিং বোর্ডগুলোর আগে প্রাইস ছিল, মানে প্রথম দিকে যে প্রাইসগুলো ছিল সেটা ছয়শো পঞ্চাশ, এখনও হলুদ রঙের চপিং বোর্ডের প্রাইস ছয়শো পঞ্চাশ, কিন্তু ওয়াটারমেলনের প্রাইস আমি মাঝখানে কমিয়ে দিয়েছিলাম, সেটাই রাখছি পাঁচশো টাকা। এখন যারা দুটো একসাথে অর্ডার করতে চাচ্ছেন তাদের জন্য আবারও বলে দিচ্ছি, ওয়াটারমেলন পাঁচশো টাকা, হলুদ চপিং বোর্ড ছয়শো পঞ্চাশ টাকা। এটাই মোটামুটি ফাইনাল, এখানে আর কমানো বাড়ানোর কোনো অপশন নেই। অনেকেই বলেন যে হলুদ চপিং বোর্ড কিংবা অন্য বোর্ডগুলো কেমন যেন একটু বেঁকে থাকে। আপুরা, এটা যখন চায়না থেকে আনা হয় বিভিন্ন প্রোডাক্টের চাপে থাকে, তো তখন এগুলো বের করলে একটু বাঁকা মনে হয়। আপনারা এগুলো ইউজ করতে করতেই দেখবেন ঠিক হয়ে যাবে। আমারটারও তাই ছিল, ঠিক হয়ে গেছে। এই জিনিসটাতে আসি, এই ওয়াল হ্যাঙ্গিং চ্যাম্পসটা, এটা যে কি সুন্দর, এটার মিউজিক, এটার মিউজিকটা আসলে আপনাদেরকে শোনাতে পারলে আরও বেশি ভালো লাগতো। একটা সুন্দর মিউজিক হয়, দেখতে দারুণ সুন্দর। এটার উপরে রিলস আছে আমার পেজে, এটা নিয়ে সম্ভবত আমার ইউটিউবেও শর্টস দেওয়া আছে। এইটার এই ওয়াল হ্যাঙ্গিংটা এই নিয়ে মনে হয় আমি থার্ড টাইম আনলাম। মোটামুটি আমি পনেরো বিশটা বিক্রি করে ফেলেছি, আবারও এবার পাঁচটার মতন এনেছি। আর অলরেডি দুটো সরিয়ে ফেলেছি, যে দুটো চলে যাবে কাস্টমারের কাছে। আর এখানে বক্সে তিনটা আছে। তো এরকম সুন্দর ওয়াল হ্যাঙ্গিং একই সাথে আপনার ওয়ালের সৌন্দর্য বাড়াবে, একই সাথে একটা সুন্দর মিউজিক ক্রিয়েট করবে। বাতাসে যখন দোলে এত সুন্দর একটা মিউজিক হয়, সেটা আসলে বলে বোঝানো সম্ভব না। আর এগুলো কিন্তু সব শামুকের সেলের তৈরি, হ্যাঁ, ঝিনুকের সেলের তৈরি, শামুক ভুল বললাম, ঝিনুকের সেলের তৈরি। খুবই সুন্দর এই জিনিসটা, দেখতে যেমন সুন্দর, এই জিনিসটা আসলে যারা নিয়েছে প্রত্যেকেই এত প্রশংসা করেছে। আমি এটা নিয়ে এত ভালো রিভিউ পেয়েছি যে আপনাদেরকে কি বলবো, এমনকি আমার পেজেও এটা রিভিউ দেওয়া আছে প্রচুর। তো এটার প্রাইস বারোশো পঞ্চাশ টাকা, আগেও তাই ছিল, এখনও তাই আছে। এই যে চলে আসছি, ট্রের উপরে রেখেছি পামকিন। এই তিনটা পামকিনের কিন্তু প্রচুর ডিমান্ড ছিল, অলরেডি দশটার মতন পাম্পকিন চলে গেছে, আরও কিছু পাম্পকিন রয়ে গেছে। যাদের প্রয়োজন তারা চটজলদি পাম্পকিনের অর্ডারটা করবেন। আচ্ছা, এই যে পাম্পকিনটা, এই পাম্পকিনটার ফুল বডি সিরামিকের, কিন্তু মুখটা হচ্ছে রাবারের। ওটা আমি কাছে থেকে দেখাবো ইনশাল্লাহ। এই পাম্পকিনগুলো প্রতিটির সাথে কিন্তু একটা করে সিরামিকের চামচ আছে। আজকে আমি চামচটা বের করে আনিনি, অন্য সময় আমি সবসময় চামচটা দিয়ে দিই। এগুলোর ভেতরে মোটামুটি আপনি টু হান্ড্রেড গ্রামের মতন প্রোডাক্ট রাখতে পারবেন। চিনি রাখতে পারেন, লবণ রাখতে পারেন, মশলা রাখতে পারেন। আর এই যে দেখুন, এই পাম্পকিনের যে ডাটাটা আছে সেটা কিন্তু রাবারের। আমি আবারও বলে দিচ্ছি, ফুল পাম্পকিনের বডি সিরামিকের, কিন্তু ডাটাটা রাবারের। আর এটার সাথে আপনি একটা সিরামিকের ছোট্ট সাদা চামচ পাবেন পাম্পকিনের সাথে। আর যার যেটা পছন্দ, যেই কালার পছন্দ, পিস হিসাবেও কিনতে পারেন, তিনটা সেট হিসাবে করে নিয়েও কিনতে পারেন। এই পাম্পকিনের প্রাইস হচ্ছে পার পিস সাতশো পঞ্চাশ টাকা। কারো পছন্দ হলে ছবি সহ আমাদের স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করতে পারেন। এবার আসছি এই যে এই ট্রেগুলো নিয়ে। আগেরবার এই ট্রেটার ছোট সাইজটা আমি এনেছিলাম, কিন্তু এবার আমি আপুদের অনুরোধে বড় সাইজটা নিয়েছি। এই বড় সাইজটা কিন্তু বেশ বড়। আমি এটাকে এখনই মেজারমেন্ট টেপ দিয়ে আপনাদেরকে মেপে দেখাচ্ছি। এটাকে যদি লম্বালম্বি করে ধরেন তাহলে এটা আসবে তেরো ইঞ্চি পর্যন্ত। আমি আবারও প্রথম থেকে দেখাই, এক থেকে ধরলাম আমি এই যে এই পর্যন্ত তেরো ইঞ্চি পর্যন্ত এটা আসে। এই যে দেখুন, তেরোতে আমার আঙ্গুল, একে একটা আঙ্গুল, তেরোতে আরেকটা আঙ্গুল, তেরো ইঞ্চি পর্যন্ত এটা লম্বালম্বি। আর আড়াআড়িভাবে যদি ধরি, এখানে প্রস্থের দিক থেকে যদি ধরি তাহলে এটা দেখুন মোটামুটি দশ ইঞ্চি, এক থেকে এই যে দশ ইঞ্চি, দশের উপরে আমার আঙুলটা আছে। তো যারা এই টাইপের একটু বড় ট্রে খুঁজছেন, আমাকে এই ট্রেগুলোর ছবি সহ আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে প্রোডাক্টটা দিতে পারবো। এখানে আমি দুই রকমের ডিজাইন এনেছি। এইখানকার আরও একটা ডিজাইন আছে যেটা অলরেডি প্রি বুকিংয়ে, ওটাকে আমি এখানে দেখাচ্ছি না, কিন্তু এই দুটো ডিজাইন আমার রয়ে গেছে। এই দুটো ডিজাইন আপনারা দেখতে পারেন। কারো যদি এই দুটোর মধ্যে কোনোটা নিতে ইচ্ছে করে, কোনোটা প্রয়োজন মনে হয়, তাহলে অবশ্যই ছবি সহ আমাকে ইনবক্স করতে পারেন কিংবা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, আমি এগুলো দিয়ে দিতে পারবো। আর এই বড় ট্রেগুলো, এগুলো কিন্তু প্রোডাক্টটা সেলের তৈরি। হ্যাঁ, এটার বডিটা কিন্তু সেল, ঝিনুকের যে সেল আছে সেই সেল খোদাই করে এটা সাজানো আছে। আর এটা কিন্তু বেশ লাইট ওয়েটের, পাশটা হচ্ছে বেতের দিয়ে বাঁধানো, শক্ত করে বাঁধানো। এর আগে যেটা আমি এনেছি সেটার মানটাও খুব ভালো ছিল। এই ট্রেগুলোতে কখনোই হাতল থাকে না। আমি আপনাদের জ্ঞাতার্থে একটা কথা বলে দিই, আমি কিন্তু ট্রেডিশনাল দুই দিকে হাতলওয়ালা এইসব ট্রে আপনাদের কাছে আনি না। আমি যেটা আনি সেটা হচ্ছে একটু এই টাইপের ট্রে। তো আপনাদের যাদের এই টাইপের ট্রে পছন্দ আমাকে ইনবক্স করতে পারেন। আর এই যে এই ট্রেটার উপর যে আমি তিনটা জার রেখেছি, আরও দুটো আলাদা জার রেখেছি। এটা রাখার কারণ হচ্ছে একজন আপা তিনি আমাকে বলেছেন ট্রের উপরে রেখে আমি যেন একটু দেখাই। আপা এই যে দেখুন এই ট্রেটা চলে এসেছে, আমি আপনাকে এই ধরনের ট্রের কথা বলেছিলাম এবং এই জন্যই আমি আজকে আপনাকে ভিডিওতে স্পেশালি আপনি যাতে বুঝতে পারেন ভিডিওতে আমি এই জিনিসটা এভাবে সাজিয়ে দেখালাম। তো এই ট্রেটাও কিন্তু সেম একই মেজারমেন্টের, মোটামুটি লম্বালম্বিভাবে তেরো ইঞ্চি এবং প্রস্থের দিক থেকে দশ ইঞ্চি। আর এটার মধ্যে আমি ওই জিনিসগুলো সাজানোর কারণ হচ্ছে যিনি এটা নিতে চাচ্ছেন কিংবা যিনি এটা সাজাবেন বলে ভাবছেন তাকে আসলে দেখানো, কারণ তিনি অলরেডি আমার ওই সমস্ত জারগুলো নিয়ে নিয়েছেন। তো ওই জারগুলোকে কিভাবে সাজাবেন, কিভাবে রাখবেন সেটা দেখার জন্যই তিনি বলেছিলেন যে তিনি দেখতে চান এবং সেই জন্যই আমি এই ট্রেটা দেখাচ্ছি। ভালো কথা, এখন যে ট্রেটার উপর আমি সাজাচ্ছি এটা কিন্তু আরও দুই পিস আছে, আপনারা চাইলে চটজলদি আমাকে ইনবক্স করতে পারেন, ইনবক্স করলে আমি আপনাদেরকে ট্রেটা দিয়ে দিতে পারবো। আর ওই এই ট্রেগুলোর প্রাইস এবার বলে দিই, এই ট্রেগুলোর প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। বড় এই ট্রেগুলোর প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। কারো যদি এই ট্রেগুলো পছন্দ হয় ছবি সহ ইনবক্স করতে পারেন। আর এই যে জারগুলো আপা, এই জারগুলো দিয়েই আমি সাজিয়ে আপনাকে দেখাচ্ছি। এই জারগুলো একজন আপা নিয়েছেন তিন পিস, সাথে এই যে ছোট এই জারগুলো দুই পিস দুই পিস করে নিয়েছেন। এই প্রত্যেকটা জারের মুখ হচ্ছে এয়ার টাইট এবং এই জারগুলোতে মোটামুটি দেড়শো থেকে দুশো গ্রাম জিনিসপত্র আটবে। খুবই ছোট, হাত দিয়ে একদম ধরে ফেলানো যায় এতটাই ছোট। এগুলোকে বড় মনে করবার কোনো কারণ নেই। আমি বারবারই এই জারগুলো যখন দেখাই বারবার আমি বলি এটা খুব ছোট্ট একটা জার, আপনার শৌখিনতাকে এটা প্রায়োরিটি দিবে কিন্তু খুব বেশি প্রয়োজন মেটাবে সেটা আমি বলবো না। আপনি ড্রয়িং রুমের সেন্টার টেবিলে একটা সুন্দর এরকম ট্রের উপরে যদি এই জারগুলো ভর্তি করে ড্রাই ফ্রুট, নাটস, বাদাম, খেজুর, তারপর বিভিন্ন রকমের সিডস এগুলো রাখেন কিংবা ক্যান্ডি এসব রাখেন, এটা যেমন আপনার ড্রয়িং রুম কিংবা ডাইনিং রুমের সেন্টার টেবিলের সাজকে অনেক পরিবর্তন করে দিবে, লুকটা পরিবর্তন করে দিতে পারবে, সেই সাথে একটা নতুনত্ব ছোঁয়া দিতে পারবে। তো এই ছিল জার এবং ট্রে। এবার আসছি এই অ্যাপেল বাটি নিয়ে। অ্যাপেল বাটি আর মাত্র দুটো আছে, ছটা আনা হয়েছিল, চারটা অলরেডি সোল্ড আউট, আর দুটো আছে। যেসব আপুদের এই অ্যাপেল বাটি পছন্দ তাদের জন্য বলছি, এটা বেশ হেভি, এটার ওজনই হয়ে যাচ্ছে প্রায় এক থেকে সোয়া এক কেজি। এই বাটিটার ভেতরে আপনি অনায়াসে এক কেজির বেশি জিনিসপত্র রাখতে পারবেন। এখন আপনি এটাতে সালাদ সার্ভ করতে পারেন, খাবার সার্ভ করতে পারেন, নুডলস, সেমাই, পায়েস থেকে শুরু করে যে কোনো কিছু সার্ভ করতে পারেন, সম্পূর্ণটা আপনার ইচ্ছা। আর এই সুন্দর অ্যাপেল বাটিটা, এটা প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। যাদের এই অ্যাপেল বাটি পছন্দ হচ্ছে, আবারও বলে দিচ্ছি মাত্র দুই পিস অ্যাভেলেবল আছে। আপুরা জলদি জলদি আমাদেরকে আমাকে যদি আপনারা ইনবক্স করেন তাহলে ইনশাল্লাহ আপনাদেরকে জলদি জলদি দিয়ে দিতে পারবো। আমি জানি না এই দুই পিস আসলে কার ভাগ্যে আছে, কোন আপুর ভাগ্যে আছে। তবে এই অ্যাপেল বাটিটা যে সুন্দর আমি রিভিউ পেয়েছি এবং যে চমৎকার অ্যাপেল বাটির ব্যাপারে আপনাদের মানে আগ্রহ দেখেছি, আমি ইনশাল্লাহ ভবিষ্যতে আরও আনবো। এবার আসছি এই জিনিসটা নিয়ে। আমি কিন্তু গত ভিডিওতে এই জিনিসটা দেখাতে বেমালুম ভুলে গিয়েছিলাম, বাট এইবার ভুলিনি। এবার যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ডিম রাখার এই সুন্দর কেসগুলো। ডিম রাখার তো অনেক কিছু আছে, তার মধ্যে এই কেসগুলো একদম ডিফারেন্ট। তো দেখুন আমি এখানে দুই কালারের এই ডিম রাখার কেস নিয়ে এসেছি। এগুলো কিন্তু ফুললি সিরামিকের, মোটেও এটাকে প্লাস্টিক কিংবা জিপসাম মনে করবেন না। অনেক আপুই আমাকে প্রশ্ন করেন, আপু জিনিসগুলো কি জিপসামের কিনা? না আপু, আমি আপনাদেরকে একেবারে ক্লিয়ার করে বলছি, আমি চায়না সিরামিক নিয়ে কাজ করি। চায়না থেকে সিরামিকের প্রোডাক্ট ইম্পোর্ট করে এনে আপনাদের কাছে এই প্রোডাক্টগুলো দেখাই। আমি লোকাল মার্কেট থেকেও কিনে আনি না, আমি অপেক্ষায় রাখি আপনাদেরকে লম্বা সময়, কিন্তু চেষ্টা করি ডিফারেন্ট ইউনিক কিছু জিনিস আপনাদের হাতে তুলে দিতে। তো এখন আমি যে জিনিসটা দেখাচ্ছি সেটা হচ্ছে ডিম রাখার কেস। এই সুন্দর ডিম রাখার কেসগুলোর প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা পার পিস। আমি আবারও বলে দিলাম, এগুলোর প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা পার পিস। এবার দেখাচ্ছি এই যে পেস্ট্রির এই সুন্দর ক্যান্ডি জারটা। হ্যাঁ, এটা দেখতে পেস্ট্রির মতন হলে কী হবে, দারুণ সুন্দর একটা ক্যান্ডি জার। প্রথমেই বলে দিচ্ছি, ক্যান্ডি জারের মুখটা কিন্তু এয়ার টাইট না, এটা একদম সিম্পল একটা মুখ, জাস্ট ঢাকনা, এটা এয়ার টাইট না। আর এই সুন্দর ক্যান্ডি জারটা, এটার মধ্যে আপনি মোটামুটি হাফ কিলো পরিমাণ জিনিসপত্র রাখতে পারবেন। পুরো হাফ কিলো নাও হতে পারে, দেখা যেতে পারে যে এখানে চারশো গ্রাম পর্যন্ত অনায়াসে রাখতে পারেন। বাদাম কিংবা ধরেন কোনো চকলেট কিংবা খেজুর, এগুলো আপনি রেখে ডেকোরেশন পারপাসে এটাকে রাখতে পারেন, প্রয়োজন মেটাতে পারেন। এই ধরনের একটা সুন্দর ক্যান্ডি জার আপনার ঘরের লুককে হান্ড্রেড পার্সেন্ট চেঞ্জ করে দেওয়ার মতন ক্ষমতা রাখে। আর এটার প্রাইসটাও একটু জানিয়ে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। অলরেডি তিনটা ক্যান্ডি জার চলে গিয়েছে, আর তিনটার মতন আছেন। যারা চাচ্ছেন চটজলদি ছবি নিয়ে ইনবক্স করবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, তাহলেই আমি আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। আচ্ছা, একটু ডেলিভারি সিস্টেমটা সম্পর্কে বলি। পাঠাও দিয়ে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠানো হয়, এক টাকাও অগ্রিম দিতে হবে না। এবার বলুন, ইনার সাথে আপনাদের কেমন পরিচয় আছে? আগে একবার ইনার ছবি আপনাদেরকে দেখিয়েছিলাম, তিনি এখন চলে এসেছেন। ইনি হচ্ছেন এত সুন্দর একটা মগ, যেখানে আপনি আপনার বাচ্চাদেরকে চা, কফি, স্যুপ, হরলিক্স, দুধ, যে কোনো কিছু, যে কোনো ড্রিঙ্কস দিতে পারেন। যেসব বাচ্চারা খুব শৌখিনভাবে চা খেতে পছন্দ করে কিংবা হরলিক্স খেতে পছন্দ করে, তাদের জন্য এটা পারফেক্ট। বলে দিচ্ছি এর প্রোডাক্ট ডিটেলস। পুরোপুরি সিরামিকের, এটার যে ডাটাটা আছে এটাও কিন্তু সিরামিকের, এটা কিন্তু রাবার নয়, এবং খুবই লাইট ওয়েট, খুব সুন্দর দেখতে, খাঁজ কাটা কিছু কাজ আছে মাথাটার উপরে। আর ভেতরটাতে মোটামুটি মগে যতটুকু এক মগ বলতে যে পরিমাপটা আমরা বুঝি সেই পরিমাপই এখানে আসবে। এটার মেজারমেন্ট এমএল হিসাবে সেভাবে বলতে পারছি না, দুশো এমএল আড়াইশো এমএল এতটুকু হতে পারে। চা খাওয়ার জন্য বাচ্চাদের, কিংবা দুধ খাওয়ার জন্য, কিংবা হরলিক্স খাওয়ার জন্য, এই শীতের মৌসুমে বাচ্চাদের মন খুশি করে দেওয়ার জন্য এর থেকে সুন্দর মগ আর কি হতে পারে বলুন তো। যে আমার কাছে কিন্তু বর্তমানে বাচ্চাদের জন্য দুটো মগ আছে, এটা একটা, আরও একটা গত পর্বে আমি দেখিয়েছি। তো আপুদের যার যেটা পছন্দ চটজলদি ছবি নিয়ে আমাকে পাঠিয়ে দিতে পারেন। আর এই মগটা মাত্র এক পিস এনেছি শুধুমাত্র আপনাদেরকে দেখাবো বলে। তো এই মগটার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা। যার এই মগটা অনেক বেশি পছন্দ হবে আপনারা ছবি নিয়ে আমাকে ইনবক্স করতে পারেন, একজনকেই দিতে পারবো, সত্যি বলছি। আর খুব তাড়াতাড়ি আরও বেশি পরিমাণ মগ আসবে। আপনারা দেখার পর যদি আমাকে প্রি অর্ডার করেন, আপনাদের ভালো লাগা থেকে আমাকে যদি বলেন এটা আনতে, আমি অবশ্যই অনেক পরিমাণ এনে দেবো। আর এটার প্রাইস চোদ্দোশো টাকা। তো এই ছিল আজকে মোটামুটি যা যা প্রোডাক্ট আমি এনেছি নতুন শিপমেন্টে সেগুলো। এগুলো হচ্ছে সেই ঝুলানো ওয়াল হ্যাঙ্গিং চাইমস, যেগুলোর প্রাইস বারোশো পঞ্চাশ। এটা এটা সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমার আগের ভিডিওতে দেখতে পারবেন। আর চপিং বোর্ড হলুদটার প্রাইস ছয়শো পঞ্চাশ, লালটার প্রাইস পাঁচশো টাকা। এটা নতুন এসেছে। যেসব আপুদের প্রি অর্ডার করা আছে আমি পাঠিয়ে দেবো খুব শীঘ্রই। আর যারা আরও নতুন নিতে চাচ্ছেন আমাকে ইনবক্স করলে, আমি ছবিসহ ইনবক্স করলে আমি অবশ্যই আপনাদেরকে দিয়ে দিতে পারবো। এই সুন্দর আপেল বাটি, এটার প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। এই আপেল বাটিটা ছয় পিস ছিল, চার পিস চলে গিয়েছে আর দুই পিস আছে। আমার মতো ক্ষুদ্র উদ্যোক্তার জন্য পিস হিসাবে এগুলো আনাও অনেক বড় ব্যাপার। আপনারা অবশ্যই বেশি করে আমার জন্য দোয়া করবেন যাতে আমি এরপর আরও বেশি বেশি জিনিস এনে আপনাদের দিতে পারি। ট্রের প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। ট্রেতে রাখা এই পাম্পকিনগুলো প্রতিটির প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। যার যে কয় পিস পছন্দ চাইলে এইভাবে এক এক পিস নিতে পারেন কিংবা এক পিস দুই পিস করেও নিতে পারেন, সম্পূর্ণ আপনাদের নিজেদের ইচ্ছে। পাম্পকিন যথেষ্ট পরিমাণ আছে, আপনারা চটজলদি অর্ডার করতে থাকেন। অনেক সময় দেখা যায় অর্ডার করতে করতে অনেকে ভাবেন যে পরে নিব, কিন্তু আবার শেষ হয়ে যায়, চট করে শেষ হয়ে যায়। আর এই যে এই ট্রেটা আরেকটা ট্রে, এটাও সেলের তৈরি, শামুকের সেলের তৈরি, এটা আরেকটা ডিজাইন। এই ট্রেটার প্রাইসও হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। আর এই ট্রেটা একদম এইভাবে বেড দিয়ে বাধাই করা আছে, খুব শক্ত বাধাই করা থাকে, নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং এই ট্রেতে রাখা এই চার কোনা জারগুলোর প্রাইস নশো পঞ্চাশ, গোল্ডেন মাথার এই রাউন্ড জারগুলোর প্রাইস প্রত্যেকটার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। এই প্রত্যেকটা এক একটা তেরোশো পঞ্চাশ টাকা, এটা নয়শো পঞ্চাশ, এটা নয়শো পঞ্চাশ। আর এই হচ্ছে জারগুলো, এগুলোতে মোটামুটি আপনার দেড়শো থেকে দুশো গ্রাম পরিমাণ জিনিসপত্র আটবে, খুব বেশি কিছু আটার কথা না। ডিম রাখার এই র্যাকগুলো, এই সিরামিকের র্যাকগুলোর প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। কারো পছন্দ হলে আমাকে নক করতে পারেন, এগুলো আছে, দেয়া যাবে। এই কাপ একটা মাত্রই আছে, এটার প্রাইস চোদ্দোশো টাকা। কারো যদি পছন্দ হয় নক করলে আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো। পেস্ট্রির এই ক্যান্ডি জারের প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। আজ এই পর্যায়ে থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ দেখা হবে নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।